সো আপনাদের যে ই ভিসাটা, এটা কিন্তু হোম অফিস নিজেরাই ক্রিয়েট করে আপনাদেরকে একটা কোড পাঠিয়ে দিবে বাই পোস্টে আপনাদের নিজস্ব ঠিকানায়। আপনারা যে ঠিকানা ইউজ করেছেন অ্যাপ্লিকেশনের সময়, সেই ঠিকানায় আপনাদেরকে অবশ্যই এই ভিসার যে কোডটা পেয়ে যাবেন। সো তারপরে যদি না পেয়ে থাকেন, আপনারা ই ভিসার ওখানে গিয়ে আপনি কেন পান নাই একটা এনকোয়ারি দিতে পারেন যে এখনো পান নাই আপনি। আর এটা কোনো সমস্যা না, এটা বেসিক্যালি আপনার লাগবে মূলত আপনারা যখন ট্রাভেল করবেন বা কিছু একটা করবেন, অবভিয়াসলি আপনাদের ট্রাভেল ডকুমেন্টও লাগবে। সো আপনারা যদি না পেয়ে থাকেন, যদি ১.৫ মাস হয়ে যাচ্ছে, এটা কোনো সমস্যা না। অনেক সময় হোম অফিসে দেরি হয়, বাট আপনারা বেটার হবে যে যদি একটা ইনকোয়ারি ফর্ম ফিল আপ করে আপনারা পাঠিয়ে দেন হোম অফিসে, তারা হয়তো একটা জবাব দিবে, অথবা আপনি যদি হারিয়ে ফেলেন অল্টারনেটিভ হয়তো আরেকটা চিঠি পাঠিয়ে দিবে। আর আপনারা যদি অ্যাড্রেস চেঞ্জ করে থাকেন, অবশ্যই হোম অফিসে একটা চিঠি দিয়ে বা যে সিস্টেম রয়েছে সেখানে চেঞ্জ অফ সার্কামস্টেন্সেস বা চেঞ্জ অফ অ্যাড্রেস ফর্মটা ফিল আপ করে আপনারা হোম অফিসকে জানিয়ে দিতে পারেন যে আপনাদের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে। তখন হয়তো নতুন অ্যাড্রেসে আপনারা এই ই ভিসার যে কোডটা পেতে পারেন।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.